সায়েন্স অ্যাক্টিভিটি চ্যানেলের নতুন একটি পরীক্ষায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রত্যেকেই জানি কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হলে তার আশেপাশে চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হয় এবং বিজ্ঞানী ওরস্টেড আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে প্রথম পরীক্ষামূলকভাবে এই ঘটনাটি দেখান এবং এই চুম্বক ক্ষেত্রের দিক কোন দিকে হবে সেই বিষয়ে আমাদের একটি পরিচিত সূত্র আছে, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম। এই দুটি বিষয় নিয়ে আজকে আমাদের পরীক্ষা। তার জন্য একটি পাওয়ার সাপ্লাই লাগবে, এটি শূন্য থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত, কিন্তু এত ভোল্টের দরকার নেই, ছয় থেকে নয় ভোল্টের মধ্যে একটি পাওয়ার সাপ্লাই হলে হবে। যদি না পাওয়া যায় তাহলে এরকম একটা ব্যাটারি দিয়ে কিন্তু পরীক্ষা করা যাবে। একটি দিক নির্ণয়ের কম্পাস বা চুম্বক শলাকা খুব সহজেই পাওয়া যায়, আর একটি তার। এই তিনটি জিনিস দিয়েই আজকের পরীক্ষাটি দেখানো যায় খুব সহজে। তো প্রথমে আমরা দেখাবো যে তড়িৎ প্রবাহের ফলে চুম্বকত্বের সৃষ্টি হয় কি হয় না, এই বিষয়টি। তারপরে আমরা অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম সম্পর্কে কিছু পরীক্ষা করব। তো এখন পাওয়ার সাপ্লাই যে প্লাস অংশটি তার সঙ্গে তারটি লাগানো আছে এবং অন্য অংশটি মাইনাসে, তার মানে এই বরাবর তড়িৎ প্রবাহিত হবে যদি আমি পাওয়ার সাপ্লাইটাকে অন করি। আর অর্থাৎ এখানে একটা দিক নির্ণয়ের চিহ্ন দেওয়া আছে, এই বরাবর তড়িৎ প্রবাহিত হবে। তো প্রথমে আমি যদি এই কম্পাসটাকে এর নিচে রাখি এবং কম্পাসের যে উত্তর দক্ষিণের দিক বরাবর যদি তারটা থাকে, অর্থাৎ তারটা এরকম থাকলে কিন্তু চলবে না, এইভাবে যদি মিলিয়ে দেওয়া হয়, অর্থাৎ তারটি যেদিকে আছে কম্পাসটিও সেই দিকে আছে, এই অবস্থায় যদি আমরা পাওয়ার সাপ্লাইটিকে অন করি দেখতে পাবো চুম্বক শলাকার উত্তর মেরু বিক্ষেপিত হচ্ছে, অবশ্যই দক্ষিণ মেরুও বিক্ষেপিত হচ্ছে। ফলে এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে একটা চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়েছে। এবং এটা সঙ্গে সঙ্গেই আমাদের মনে আসবে যে অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মের ব্যাপারটি। অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম কি বলছে না, কোনো পরিবাহী তার বরাবর কেউ যদি কাল্পনিকভাবে সাঁতার কাটে তার বাম হাত যেদিকে থাকে চুম্বক শলাকার উত্তর মেরু সেই দিকে বিক্ষেপিত হবে, যেটা এখানে হলো। কিন্তু বইতে লেখা নেই যে চুম্বক শলাকাটি কোন কোথায় থাকতে হবে, নিচে, তারটির নিচে কি তারটির উপরে। কারণ একটু পরে আমরা দেখতে পাবো তারটির উপরে চুম্বক শলাকা রাখলে অন্যরকম বিক্ষেপ হয়, নিচে রাখলে অন্যরকম হয়। এবং যেসব বইতে ছবি আঁকা আছে সেখান থেকে মোটামুটি ধারণা পরিষ্কার হয়ে যায় যে হ্যাঁ ঠিকই আছে, চুম্বক শলাকা নিচেই রাখতে হবে। কিন্তু যেখানে ছবিও নেই আর লেখাটা সবসময় এরকমই থাকে যে বাম হাত যেদিকে থাকবে সেদিকে চুম্বক শলাকার বিক্ষেপিত হবে, উত্তর মেরু বিক্ষেপিত হবে, তো কোথায় চুম্বক শলাকা রাখা হয়েছে সেটা বলা হয়নি, তো তাদের একটু অসুবিধা হবে। কিন্তু যেসব বইতে ছবি আঁকা আছে কোনো সমস্যা হবে না বুঝতে যে চুম্বক শলাকাটা নিচেই রাখার কথা বলা হয়েছে।
তো এই অবস্থায় আমরা দেখতেই পেলাম এই বরাবর হচ্ছে তড়িৎ প্রবাহিত হচ্ছে, অর্থাৎ কেউ যদি কাল্পনিকভাবে এই বরাবর সাঁতার কাটে তার বাম হাত এইদিকে থাকে, অর্থাৎ চুম্বক শলাকার বিক্ষেপ ওই দিকেই ঘটবে। একইভাবে যদি আমি এটাকে উপরে নিয়ে আসি তখন কিন্তু ডান দিকে বেঁকে যাচ্ছে। তো যেই কারণে বইতে ছবির পাশাপাশি সূত্রতে লিখে দেওয়ার কথাটা আমি বলছি যে যদি উপরে আমি চুম্বক শলাকে রাখি তাহলে দেখবো এটা ডান দিকে বিক্ষেপ ঘটবে। অর্থাৎ এটা অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম থেকে না বুঝে আমরা যদি ডান হস্ত নিয়ম দিয়ে বুঝি তাহলে খুব ভালো হয়। যে যদি এই তারটিকে আমরা এরকম ধরি তাহলে নিচের আঙুল আঙুলগুলো হচ্ছে এই বরাবর, তাহলে চুম্বক শলাকার বিক্ষেপ ওই দিকে হবে, অর্থাৎ এখানে যে চুম্বকত্ব সৃষ্টি হবে তার দিকটা উত্তর মেরু ওই দিকেই হবে। আর যখন তারটার উপরের অংশে চলে আসছে এই বিষয়টি, তাহলে উপরের দিকে আসলে আঙুলটি এই দিক বরাবর মুড়ে যাচ্ছে। তো এই দিক বরাবর মুড়ে যাচ্ছে মানে উপরে যদি আমরা এই কম্পাসটিকে রাখি, চুম্বক শলাকাটিকে রাখি, তাহলে ডান দিক বরাবর বেঁকে যাবে। তো এটা ডান হস্ত নিয়মটাও আমরা কিন্তু এখানে সুন্দর করে পরীক্ষা করতে পারলাম। আবার আমরা এটাকে যদি প্লাস মাইনাস উল্টে দিই তাহলে কি হবে, অর্থাৎ তড়িৎ প্রবাহের দিক যদি পাল্টে দিই তাহলেও নিশ্চয়ই পাল্টে যাবে, সেটাও কিন্তু আমরা প্রত্যেকে পরীক্ষা করতে পারি। তো আমরা দেখে নিই সংক্ষেপে। তো আমরা তারটিকে উল্টে নিলাম, তার মানে এই দিকটা হচ্ছে প্লাস, এই দিকটা প্লাস হয়ে গেল, এই প্লাস থেকে এদিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে, অর্থাৎ এই বরাবর, কিন্তু চুম্বক শলাকা তো সেটা উত্তর দক্ষিণেই থাকবে, সেটা সেইভাবেই আছে। তো এই অবস্থায় যদি আমি সুইচটা দিই তাহলে দেখবো এটা অবশ্যই এরকম আমাদের ভাবতে হবে, অর্থাৎ উল্টে যাচ্ছে, ডান মানে ডান দিক বরাবর হবে এবং উপরে তখন নিয়ে গেলে আবার বাম দিক বরাবর হবে। ফলে এইভাবে কিন্তু আমরা বিভিন্ন ছোটোখাটো পরীক্ষা করে দেখব। এবারে আরও যদি কাজে এখানে কোনো অন্য কোনো ব্যাটারি থাকে সেই ব্যাটারি দিয়ে পরীক্ষাটি আমি করে দেখতে পারি, যে কেউ তোমরা এটা সহজে পাবে খুব সস্তায়। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে যেহেতু কোনো রোধ নেই, সরাসরি তারগুলোকে প্লাস থেকে মাইনাসে লাগানো হয়েছে, প্রচুর পরিমাণে তড়িৎ প্রবাহিত হচ্ছে, ফলে সেখানে পাওয়ার সাপ্লাই বা ব্যাটারি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই বেশিক্ষণ ধরে এটা অন করে রাখা উচিত হবে না, বা এটা এই দুটো তার জুড়ে রাখা যাবে না। তো এইভাবে কিন্তু আমরা পরীক্ষাটি সাবধানতায় করলে বেশ কয়েকবার অনেকবার পরীক্ষাটি করতে পারি। আর যদি অনেকক্ষণ ধরে এই তার দুটো লাগিয়ে রাখি তাহলে কিছুক্ষণ পরে ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল আজকের পরীক্ষা। পরবর্তীতে আবার নতুন কোনো একটি পরীক্ষায় নিশ্চয়ই সবার সঙ্গে দেখা হবে। সবাইকে ধন্যবাদ জানাই।